হ্যালো ব্রাস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনার যদি একটি STC Pay ব্যাংক কার্ড থাকে তাহলে আপনার একামাটা রিনিউ হওয়ার পরে কিন্তু আপনার কার্ডটি আপডেট দিতে হবে, বা আপনার একামাটা যদি এক্সপায়ার হয়ে যায়, পরবর্তী যদি আবার আপনার আকামাটা হয় তাহলে কিন্তু আপনার STC Pay যে কার্ডটি আছে সেটা আপডেট দিতে হবে। তো সেটা আজকে আমি আপনাদেরকে মোবাইল দিয়ে করে দেখাবো, নয়তো কিন্তু কার্ডটা ব্লক হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এই কাজটি আকামা হওয়ার পরে সাথে সাথে করে নেবেন। তো আমি চলে আসলাম STC Pay অ্যাকাউন্টে। এখন পাসওয়ার্ড দিয়ে এবং ইউজার নেম দিয়ে লগ ইন করে নেব, ঠিক আছে। তো যারা নতুন জানেন না কীভাবে লগ ইন করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারবেন যে কীভাবে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে এখানে দেখতে পারবেন নিচে ভেরিফাই নাও একটা অপশন চলে আসবে এরকম। তারপরে আপনার এই ভেরিফাই নাও একটা ক্লিক করবেন। তারপর আবার দেখতে পারবেন your I D about to expire, নিচে দেখতে পারবেন ভেরিফাই, ওখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটা কোড চলে আসবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো আমার ফোনে কোডটা চলে আসলে আমি এখানে দিয়ে দিব। তো আমার ফোনে কোডটা চলে আসছে, তো আমি এখান থেকে দিয়ে দিব ওয়ান নাইন এইট ফাইভ। তারপরে কিন্তু দেখতে পারবেন যে আমার এটা সাকসেসফুলি হয়ে গেছে। তো আপনারা এই কাজটা কিন্তু হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে করে ফেলতে পারবেন, সেজন্য আপনাকে ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে। তো আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো STC Pay সম্পর্কে সকল ধরনের ভিডিও পাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।